অল্প বয়সে বিয়ে করেছি তিনটা ছেলে মেয়ে এখন আমি দীর্ঘদিন সংসার করেছি বহু মহাজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে পরিবারের হাতেই দিছি সে জমা করেছে জমা করার পরে আমি জমি কিনেছি আমি আমারও টাকা দুইজনের টাকা ইনকাম করে জমিটা কিনেছি মানে আপনার ওয়াইফেরও কিছু টাকা ছিল আর কিছু টাকা ছিল হ্যাঁ দুইজনেই উভয় পক্ষে উঠিয়ে নিয়েছি এখন এখন তাকে জমি সব বাড়ি ঘর করা হয়ে গেছে এখন আমার বয়স বাইরে গেছে ছেলে মেয়ে ডাঙ্গর হয়েছে বিয়ের সাথে বিয়ের বয়সটা কি আপনার চলমান আছে প্রায় সাঁত্রিশ বছরের মতো আপনার বিবাহ আর কি হ্যাঁ তার মধ্যে সাঁত্রিশ ছেলের বয়স প্রায় তেত্রিশ চৌত্রিশ বছর হ্যাঁ মোট ছেলে মেয়েকে তিনটা তিনটা ছেলে মেয়ে এখন তারা কেও আমারে সাইন দেখেন না দেখেন তাহলে এখন আমি তার কাছ থেকে কি অপরাধী সেটা আমি জানি না তাহলে ওরা আমার কাছে তাই জমি আমি অন্য জায়গা বেస్తే চাইছি বেస్తే তারা দাই না তারা নেয় তাহলে তার মাইনাস সম্পত্তি করে এনেছে 7 লাখ টাকা দেনা আছে 7 লাখ টাকা আমারে দেনা আছে 4.5 লাখ টাকা যাওয়ার পরে আমার জমি লিখে নেছে যা আর দিতে পারবো না তাহলে এখন আমি এই বয়সে আর আমি কী করবো আমার তো তার স্থায়ী দরকার তাহলে আমি তো তাদের কাছে কোনো স্থায়ী পাচ্ছি না তাহলে আমি সরকারের কাছে আবেদন করতেছি যে আমি কী করব এখন বিষয় আছে কি আপনি তার সেন সংসার করতে

দেড় লক্ষ টাকা এরপর থেকে জমি যখন আমি আড়াই লক্ষ টাকা দিচ্ছে কারণ আড়াই লক্ষ টাকা দেওয়ার পরে আপনার কাছ থেকে যখন জমি লিখে নিচ্ছে লিখে নেওয়ার পরে বলছে যে আপনার সাথে আর সংসার পাবে না এটা কি সত্যি এখন তারপর আজকে আপনি যোগাযোগ করার চেষ্টা করেছেন কিন্তু আপনার কোনো রেসপন্স করা দেয় ছেলে মেয়েও আপনার কোনোদিন ফোন দিয়ে দিই না ছেলে মেয়েও আমার সত্রতায় ছেলে মেয়ের কাছে আমি সত্য ছেলে মেয়ের কাছে আমি

এখন সন্তানের যে দায়িত্ব পালন করা উচিত একজন পিতার প্রতি সেই দায়িত্ব তারা পালন করতেছেন এখন আপনি চাইতেছেন যে আপনার বউ আপনার সাথে সংসার করুক আপনার দেখাশোনা করুক আপনার মেয়েরা আপনার দেখাশোনা করুক